আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি, আমি শাকিল আহমেদ আজকের নতুন ভিডিওতে। তো আজকের যে ভিডিওটা, এটা মূলত হচ্ছে গুল আহমেদের মধ্যে আমাদের নতুন প্রোডাক্ট, যেটা পাকিস্তানি লোন। হ্যাঁ, পাকিস্তানি লোনের যেই মিডল ভার্সনের যে প্রোডাক্টটা, সেটা পাকিস্তানি লোন বলে অনেকে, পাকিস্তানি যে প্রোডাক্ট সেটা বলে, কিন্তু আমরা মূলত হচ্ছে গুল আহমেদ বলি এটাকে, এবং গুল আহমেদের সিল থাকবে। দেখেন, এটা আমি একটু দেখাই দিই, নতুন প্রোডাক্ট এই সপ্তাহে চলে আসছে। এই যে দেখেন, এই যে দেখেন, গুল আহমেদের নতুন প্রোডাক্ট, একদম ফ্রি সাইজের হবে, বিশাল বড় সাইজের। হ্যাঁ, এবং যত মোটা মানুষ হোক তারা কিন্তু এটা পরতে পারবে। এবং ডিজাইনটা দেখেন কতটা চমৎকার। হ্যাঁ, দেখেন একদম 3D print করা থাকবে। এটাকে ডিরেক্ট পাকিস্তানি লোন বলে অনেকে সেল করে। হ্যাঁ, এবং ভালো একটা প্রাইস কিন্তু তারা রাখে, কিন্তু আমরা একদম মিডল প্রাইস, একদম অল্প বাজেটের মধ্যে কিন্তু এই প্রোডাক্টটা দিচ্ছি। তো এটা হচ্ছে ফ্রন্ট যে পার্টটা, ফ্রন্ট পার্টটা আসবে এরকম। ব্যাক পার্টটা দেখাই দিচ্ছি, এই যে দেখেন ব্যাক পার্টটা। হ্যাঁ, ব্যাক পার্টের সাথে কিন্তু হাতা অ্যাডজাস্ট করা আছে, হাতা অ্যাডজাস্ট করা ব্যাক পার্টের সাথে। তো গুল আহমেদের এটা একদমই নতুন প্রোডাক্ট। এটার ওড়নাটা আসবে 5 হাতের, বিশাল বড় নামাজি ওড়না। আমি ওড়নাটাও চলেন দেখাই দিই একটু। এবং 100% আমাদের সকল প্রোডাক্টে কিন্তু 100% রং কস গ্যারান্টি থাকে। এই যে দেখেন প্রোডাক্ট, যে ওড়নাটা দেখেন, বিশাল সাইজের একটা ওড়না, ঠিক আছে, খুবই চমৎকার, জামার সাথে কিন্তু ম্যাচ করে। কালারটা দেখেন কতটা যে আনকমন একটা কালার, ঠিক আছে। এই কালার কিন্তু এই ড্রেসের মধ্যে আনাটা খুব কষ্টকর। এটা যে সালোয়ারটা থাকবে একদম পাক্কা 2.5 গজের সুতি, পিওর সুতির মধ্যে সালোয়ারের কাপড়। হ্যাঁ, তো এই প্রোডাক্টটা কিন্তু 550 টাকা আমাদের পাইকারি প্রাইস ছিল, এবং আপনারা জানেন গুল আহমেদের প্রিমিয়াম আমরা 550 টাকা, 520 টাকা পর্যন্ত সেল করেছি, কিন্তু আজকে একদম অফার প্রাইসে পাবেন। তো চলেন এটার বাকি কালারগুলো দেখাই দিই। এই যে বাকি কালারগুলো খুবই চমৎকার আনকমন কালার, দেখেন এই কালারগুলো কিন্তু একদমই ইউনিক কালার, ঠিক আছে। এই যে দেখেন আরো একটা কালার, অসাধারণ। এই কালারটা খুলে দেখালে একদম সবার পছন্দ হবে। এরপরে দেখেন অ্যাশ কালারের মধ্যে আরো একটা কালার। এই চারটা কালারের কম্বিনেশন, এই ডিজাইনটা কিন্তু একদমই নতুন আমাদের চলে আসছে ঈদের পরে, এবং ভালো ডিমান্ড আছে, যারা নিতে চান খুব দ্রুত নিতে হবে, পরবর্তীতে শেষ হয়ে গেলে কিন্তু আর দেওয়া যাবে না। দেখেন এই যে এটার মধ্যে দেখেন কালারগুলা কতটা যে চমৎকার ভাবে কিন্তু এই কালারগুলা করা হয়েছে, একদম ডিপ। যারা চমকা পছন্দ করেন, যে একটু চমকা একটু গাঢ় দেখলেই গ্লেজি লাগবে, পছন্দ হবে, তারা কিন্তু এটা নিতে পারবে। তো এটা একটা ডিজাইন দেখালাম, পরবর্তী চলেন আরো একটা ডিজাইন দেখাই দিই। এটাও কিন্তু নতুন একটা ডিজাইন চলে আসছে। তো গুল আহমেদের এই ডিজাইনটাও খুবই চমৎকার, একদম সফট ফেব্রিক্স এর মধ্যে করা। চলেন এটা আমি একটু দেখাই দিই। এগুলো কিন্তু কেউ বলতে পারবে না ছোট হয় বা চিকন হয় বা মোটা মানুষ পরতে পারে না, এরকম কেউ বলতে পারবে না, একদম ইন্টারন্যাশনাল সাইজ। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন এবং কাপড় কোয়ালিটি হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি আমরা দিয়ে থাকি। এবং আমাদের গুল আহমেদ প্রিমিয়াম, এটা আলপনা থ্রি পিসের একদম বিখ্যাত একটা প্রোডাক্ট। তো ব্যাক পার্টটা এই যে দেখেন, ব্যাক পার্টটা হাতার পার্টটা সাথে অ্যাডজাস্ট করা, ঠিক আছে। 48 লং হবে।
আর ওড়নাটা আসবে হচ্ছে 5 হাতের বিশাল বড় নামাজি ওড়না। ওড়নাটা সেম ফেব্রিক্স, বডিতে যে ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে ওড়নাতেও ঠিক সেম ফেব্রিক্স। দেখেন 5 হাতের বিশাল বড় সাইজ, এর চেয়ে বড় ওড়না আর মনে হয় না দরকার আছে। 5 হাত প্লাস ওড়না পাবেন এবং সালোয়ারের কাপড় একদম প্রিমিয়াম সুতির মধ্যে পাবেন 2.5 গজের। এবং এটার বাকি কালার গুলো চলেন দেখাই দেই। এই যে বাকি কালার গুলা খুবই চমৎকার চমৎকার কালার গুলা কিন্তু এবারের গুল আহমেদের মধ্যে করা হয়েছে, যে কেউ পছন্দ করবে এই কালার গুলা। তো এই কম্বিনেশনটা কিন্তু পাচ্ছেন এই ডিজাইন। তো এরকম ভাবে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, সেই ডিজাইন গুলো দেখতে হলে আমাদের সাথে কথা বলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বাকি ডিজাইন কালার দেখে তারপর কিন্তু নিতে পারবেন। মিনিমাম 10 পিস নিলেই পাইকারিতে নিতে পারবেন। এবং প্রাইস যেটা 550 ছিল, আজকে মাত্র 480, 480-তে পাচ্ছেন প্রিমিয়াম গুল আহমেদের এই প্রোডাক্টগুলো। তো দেখা হবে পরবর্তী নতুন প্রোডাক্টে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।